নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি জালিদার নরম টিফিনের রেসিপি। চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এই টিফিন বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, খুব কম সময়ে ঝটপট তৈরি হয়ে যাবে। প্রথমে মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, তাতে এক বাটি সুজি দিয়ে দেব। মেজারমেন্টটা একটু খেয়াল করতে হবে। এক বাটি সুজি, এক বাটি সুজিতে যেই বাটিতে সুজি দিয়েছি সেই বাটিরই হাফ বাটি দই আর হাফ বাটি জল। তারপরে কিছুটা চিড়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, অল্প একটু ভেজানো অবস্থাতে বড় চামচে দু চামচ চিড়ে। এবার দিতে হবে এক ছোট চামচ চিনি আর স্বাদ মতো নুন, হাফ টিস্পুন বেকিং সোডা। সব কিছু ভালো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলে আলাদা করে কিছু মেশাতে হবে না, খুব চটপট তৈরি হয়ে যাবে। পেস্ট করে নিয়েছি, এবার একটা বাটিতে আমি ঢেলে নিলাম। এবার একটা হাতা দিয়ে গুলে নেব। কনসিস্টেন্সিটা এরকম হবে, মেজারমেন্টটা ঠিকঠাক থাকলে একদম পারফেক্ট তৈরি হবে। এবার একটা আমি প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। প্যানটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপরে এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দিয়েছি। বিনা তেলে এটা আমি বানিয়েছি, ননস্টিক প্যান বলে। ননস্টিক প্যান হলে একেবারেই তেল দেওয়ার দরকার নেই। যদি ননস্টিক না হয় তাহলে একটুখানি তেল বুলিয়ে নিতে পারেন। প্যান হাই ফ্লেমে গরম করার পরে এক হাতে ব্যাটার ঢেলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। ওপর থেকে ড্রাই হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিলাম। একটা আমার তৈরি হয়ে গেল। এভাবে বাকিগুলো বানিয়ে নেব। প্যান হাই ফ্লেমে গরম করে এক হাতা ঢেলে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার দরকার নেই, অটোমেটিক যতটা স্প্রেড হওয়ার কথা ততটা স্প্রেড হয়ে যাবে। ব্যাটার দেওয়ার সময় গ্যাসের ফ্লেম হাই থাকবে। ব্যাটার দেওয়া হয়ে গেলে লো ফ্লেম করে দিতে হবে। ওপর সাইডটা ড্রাই হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এভাবেই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এর সঙ্গে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নেব, খুবই টেস্টি খেতে। চাটনির জন্য প্যানে বা কড়াইতে এক চামচ সাদা তেল দিয়ে দিতে হবে। হালকা গরম হয়ে গেলে এক স্পুন গোটা জিরে, টু টেবিল স্পুন ছোলার ডাল দিয়ে একটু নেড়ে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দুটো টমাটো রাফলি কাটা, একটা পেঁয়াজ রাফলি কাটা, কিছুটা রসুন কোয়া আর কিছুটা কারি পাতা, এগুলো একসঙ্গে দিয়ে দেবো কড়াইতে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এতে আমি একটা শুকনো লঙ্কা দিলাম ঝালের জন্য, আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব।
এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি তেঁতুল। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব মিডিয়াম ফ্লেমে, পেঁয়াজের হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। পেঁয়াজের একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ছ সাত মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি জলটা। টমেটো যে পুরো গলাতে হবে তার কোনো মানে নেই, ছ সাত মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ঠান্ডা করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে আমি চাটনিটা ঠান্ডা করে পেস্ট বানিয়ে নিয়েছি। যতটা গাঢ় বা পাতলা পছন্দ সেই হিসেবে বানিয়ে নিতে হবে। যদি এর থেকেও পাতলা পছন্দ হয় তাহলে একটু জল দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার চাটনিতে একটু ফোড়ন দেব। আলাদা প্যানে একটু তেল গরম করে নিয়েছি, হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম। তারপরে দেবো ওয়ান স্পুন ছোলার ডাল। ছোলার ডালটা একটু ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। দিয়ে এটা চাটনির উপর ঢেলে দিতে হবে। আপনাদের কাছে তড়কা প্যান থাকলে তড়কা প্যান ইউজ করতে পারেন, আমার কাছে যেটা আছে তাতেই করে নিলাম। দিয়ে এবার মিক্স করে নিতে হবে। অসাধারণ টেস্টি চাটনি তৈরি হয়ে গেল। এখানে খুবই ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায় চাটনি আর এই টিফিনের রেসিপিটা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে আর খুব নরম তুলতুলে হয় একেবারে, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আজকের রেসিপি যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Thank you.